আসসালামু আলাইকুম, আমি এখন আমাদের বনানী আউটলেটে আছি। আমাদের বনানী আউটলেটের অ্যাড্রেসটা হচ্ছে বনানী 11-তে, একদম মেইন রোডের সাথে আলীসান'স টাওয়ার বিল্ডিং এর লিফটের 4। সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 11টা থেকে রাতে ঠিক 10টা পর্যন্ত। ডায়মন্ড জর্জেট ফ্যাব্রিকে বানানো, আর এটার কারচুপি কাজটাও খুব সুন্দর, খুবই ডিসেন্ট একটা কারচুপি কাজ করে দেওয়া হয়েছে। আর এটা আপনি সালোয়ার কামিজ শাড়ি যে কোনো কিছুর সাথে পরতে পারছেন। নিচে কোনো ফ্রিল দেওয়া নেই এবং এটা যথেষ্ট লম্বা, প্রায় আপনি 48 ইঞ্চ পর্যন্ত এটা আপনি পরতে পারবেন ইনশাল্লাহ। আর এই হচ্ছে ব্যাকটা, আপনি যদি ব্যাকটা দেখেন একদম সুন্দর করে বডিটা কিন্তু কভার করে রাখবে। সাইড পোর্শনটা যদি দেখাই, এটা হচ্ছে সাইড পোর্শনটা, একদমই আপনার বডি পোর্শন বোঝা যাবে না, সামনে থেকেও বডি পোর্শনটা বোঝা যাচ্ছে না। এবার দেখবো আমরা কারচুপি কাজটা। খুবই সুন্দর করে এটার কারচুপির কাজটা আমরা করেছি মাশাআল্লাহ। এটার ভেতরে সিলভার এবং এরকম হচ্ছে খুব সুন্দর ম্যাজেন্টা কালারের কারচুপি ওয়ার্ক করা আছে। এটার মধ্যে সিকোয়েন্সও আমরা দিয়েছি, আর এটার সাথে পার্লের কাজও করা আছে। 3500 টাকা করে প্রাইস পড়ছে। এটা আমরা সালোয়ার কামিজ শাড়ি যে কোনো কিছুর সাথেই পরতে পারবো। একটা শেপ দিয়েছি, এটাই আমার কাছে ভালো লেগেছে। এগুলোর প্রাইস হচ্ছে 3500 টাকা করে। আমাদের 3টা আউটলেট, অনলাইন সব জায়গাতে আমরা এখন এগুলো পেয়ে যাব। যারা যারা নিতে চাচ্ছেন পেজ ইনবক্স করবেন। সালোয়ার কামিজ শাড়ি যে কোনো কিছুর সাথেই পরতে পারবেন ইনশাল্লাহ। কারো যদি মনে হয় যে ইনার সহকারে নেবেন, আমি যেটা পরেছি এটা একটা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন।